তপন চ্যাটার্জি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সীতানাথ স্বাগতম, স্বাগতম। সীতানাথ ঘোষের সেজন্য জ্যোতি ব্যানার্জি স্বাগতম।
শোভারানী মেমোরিয়াল কলেজে মঙ্গলবার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতির মাধ্যম দিয়েই তৈরি হয়ে গেল নতুন কমিটি গঠন। হাওড়া জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজে নতুন কমিটি গঠনে শোভারানী মেমোরিয়াল কলেজ পরিচালন কমিটির সভাপতির নতুন দায়িত্ব পেলেন মাননীয় তপন চ্যাটার্জী মহাশয়। সভাপতির দায়িত্ব পেয়ে তিনি বলেন, আগামী দিনে কলেজকে আরও উন্নত করে তুলতে চায়। শোভারানী মেমোরিয়াল কলেজের পরিচালন কমিটির সভাপতিদের দায়িত্ব পেয়ে কি বলছেন সরাসরি শুনে নেব।
কি পদ পেলেন আপনি?
গভর্নিং বডির প্রেসিডেন্ট, শোভারানী মেমোরিয়াল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট।
উম, কিরকম লাগছে আজকে এরকম একটা দায়িত্ব পেয়ে?
অবভিয়াসলি তো ভালো লাগবে, কারণ প্রথমেই ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তার সঙ্গে আমাদের জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক, সম্মানীয় বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়কে। কারণ ওই কলেজেই আমি পড়াশোনা করেছি, ওই কলেজের স্টুডেন্ট এবং ওই কলেজেই আবার আঠেরো থেকে উনিশ বছর পরে গিয়ে সেখানে আমি ওই কলেজের প্রেসিডেন্ট পদে দায়িত্ব ভার নিলাম আজকে। কিন্তু এমনি খুব নিজেকে ভালো লাগবে, আরও ভালো লাগবে যে কলেজের যে জন্য আমাকে সরকার পাঠিয়েছে সেই কাজটা যদি আমি সম্পূর্ণ করতে পারি এবং তাহলে নিজেকে ধন্য মনে হবে।
হুম। আগামীতে কি ভাবছেন, কিভাবে মানে?
আগামীতে আগামীতে কলেজের যে অ্যাটমসফিয়ার বা আরও অন্যান্য যে কাজ আছে সেগুলোকে নিট অ্যান্ড ক্লিনভাবে করাই আমার মেন লক্ষ্য থাকবে। তার সঙ্গে সঙ্গে যাতে কলেজের পঠন পাঠনটা আরও বেটার জায়গায় যায়। সো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যেহেতু শোভারানী মেমোরিয়াল কলেজ, সেটা ক্যালকাটা ইউনিভার্সিটির অন্যতম কলেজে রূপ নেয় শোভারানী মেমোরিয়াল কলেজ। সকলকে সঙ্গে নিয়ে জিবির যতজন মেম্বার আছে, প্রিন্সিপাল থেকে শুরু করে all professor, non teaching staff, সবাইকে সঙ্গে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাদেরকে সঙ্গে নিয়ে কলেজকে পঠন পাঠনের দিক থেকে আরও বেটার জায়গা করাটাই আমাদের লক্ষ্য থাকবে।
Thank you. দাদা, আপনার নাম?
তপন চ্যাটার্জি, শোভারানী মেমোরিয়াল কলেজের প্রেসিডেন্ট।
Thank you.